আসসালামু আলাইকুম, আমি নাইমুন ইসলাম চলে আসলাম আবারও Tabassum Fashion-এ। আজকে আপনাদের বিয়ের ব্রাইডাল আপনার ওড়না দেখাবো। আপনারা এগুলো চাইলে লেহেঙ্গার সাথেও পরতে পারেন বা বিয়ের বেনারসি শাড়ির সাথেও পরতে পারেন। এগুলো আপনার বেনারসি পাড়ের মধ্যে ওড়না, আর এগুলো প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। এগুলো কিন্তু আপনার খুব এক্সক্লুসিভ। আপনার এই যে হাত ঝুল আছে, টার্সেল আছে, পুরো all over body, all over ওড়নাটা আপনার কাজ করা পাচ্ছেন। এগুলো পুরো আমি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এগুলো পুরো অল ওভার ওড়না কাজ করা থাকবে। আমি জাস্ট এক একটা পাড়ের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে পেঁয়াজ কালার পাড়, টার্সেল থাকতেছে আপনার চারটা টার্সেল থাকবে। প্রাইস কিন্তু আপনার 1200 করেই পড়তেছে। এটা থাকতেছে আপনার রেড কালার। পাড়ের ডিজাইনগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, মাত্র 1200 টাকা। এটা থাকতেছে গোল্ডেনে গোল্ডেন ম্যাচিং।
তুমি আমার পেস্টতলা ব্যাগ আছে না?
আর এটা হইতেছে আপনার পুরোটা অল ওভার। আর যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই আপনার লাইক কমেন্ট ফলো করে দেবেন। এই যে আপনার অনেক অনেক ডিজাইন, অনেক ডিজাইন, এগুলো অনেক ডিজাইন চলে আসছে, যা শেষ করে আপনার ভিডিও করে দেখানো যাবে না, শেষ হবে না এগুলা। আরও অনেক ডিজাইন চলে আসছে, জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি এক নজরের লুকগুলা কীরকম হবে এগুলা। আর আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন বা দোকানে এসে নিয়ে যেতে চাচ্ছেন, আমি আপনার ডিসক্রিপশনে নাম্বার, এটা ম্যাজেন্টা কালার। আর এটা একটু আকর্ষণীয় আছে আপনার সিলভার কাজের যারা চাচ্ছেন, আপনার সিলভার কাজটা কিন্তু খুব সুন্দর, পুরো অল ওভারটাই থাকতেছে আপনার ছিটা কাজ, এরকম গর্জিয়াস। আর এই একটা গোল্ডেনে মেরুন পার, এটা গোল্ডেনে, এটাও গোল্ডেনে মেরুন পার, ডিজাইন চেঞ্জ। তো এই একটা ম্যাজেন্টা কালারের ওড়না, এটাও গর্জিয়াস পুরা অল ওভার। এটা কিন্তু আবার চারোদিকে টার্সেল দেওয়া, এটা আবার আরেকটা মডেল, ডিজাইন চেঞ্জ। এটার মধ্যে এই যে একটা লাল টকটকা লাল, এগুলোর মধ্যে মেরুন গোল্ডেন কালার একটা আছে, গোল্ডেন কালার, এই যে মেরুন কালারটা, এই যে মেরুন কালারটা খুব চমৎকার এটাও। আর সেম এগুলোর মধ্যে গোল্ডেন কালার দেওয়া যাবে যারা চাচ্ছেন। আর যারা আপনারা দোকানে এসে নিতে চাচ্ছেন, আপনার দোকানের অ্যাড্রেস হচ্ছে আপনার সূর্যকন্যা। আর আমাদের অনলাইন নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই অনলাইনে অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।